আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। গত ক্লাসে আমি তোমাদের সাথে অনুশীলনী 4.1-এর যে সবগুলো অঙ্ক ছিল ক থেকে ধ পর্যন্ত, এই সবগুলো অঙ্ক আলোচনা করছিলাম। যারা যারা ভিডিওটা দেখো নাই তারা প্লে লিস্টের মধ্যে ভিডিওটা দেওয়া থাকবে, তোমরা ভিডিওটা দেখে নিও। আজকে আমি তোমাদের সাথে 2 নাম্বার যে সরল করর 5টি অঙ্ক আছে, এই 5টি অঙ্ক নিয়ে আলোচনা করব। তো আমরা ভিডিওটা বেশি বড় না করে আমরা সরাসরি অঙ্কের মধ্যে চলে যাই। ওকে, আমরা সরল করতে চলে আসছি। প্রথম যেই ইটা আছে অঙ্কটা হচ্ছে সেটা হলো x plus y whole square plus 2xy into x minus y plus x minus y whole square. দেখো তো এটা দেখে আমাদের কোনো সূত্রের কথা মনে পড়ে কিনা। দেখো এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে কি হয় দেখো, এটা এক্স প্লাস ওয়াই এ ধরছি আর এটাকে কি ধরছি বি এ ধরছি। তো দেখো আমাদের সূত্রটা এরকম হয় না, a square plus 2ab plus b square. দেখো তো এটা কিসের সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র না, এটা হচ্ছে কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো আমরা এখন অঙ্কের মধ্যে চলে আসি। এই যে দেখো আমরা এক্স প্লাস ওয়াই কে ধরবো আর এক্স মাইনাস ওয়াই কে কি ধরছি, বি ধরছি। তাহলে প্রদত্ত রাশিটা কি হয়, a square plus 2ab plus b square. তাহলে ওই যে আমি তোমাদের দেখালাম কি লিখতে পারি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন এক্স প্লাস ওয়াই এর আমরা কি ধরছিলাম, এক্স প্লাস ওয়াই এর আমরা কি ধরছিলাম এ, তাহলে এই জায়গায় আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই, পরে প্লাস বি এর আমরা কি ধরছিলাম, এই যে দেখো এক্স মাইনাস ওয়াই, তো এক্স মাইনাস ওয়াই, তাহলে দেখো মাইনাস ওয়াই আর প্লাস ওয়াই কি যে কাটা, তাহলে এখানে এক্স আর এখানে এক্স, এক্স আর এক্স যোগ করলে কি হয় 2x। এবার দেখো এ আর বি এর মান বসাইছি, তাহলে দেখো কি হয়েছে, ও সরি এখানে একটা জিনিস ছিল হোল স্কোয়ার তো ছিল, a plus b whole square ছিল না। এবার কি হইব স্কোয়ার, তাহলে দেখো টু এর স্কোয়ার মানে কত 4, এক্স এর স্কোয়ার মানে এক্স স্কোয়ার, তাহলে আমাদের 4x square, এটা হচ্ছে আমাদের কি অ্যান্সার, কাঙ্ক্ষিত অ্যান্সার। তো ঠিক ওই রকমভাবে পরের অঙ্কটা হচ্ছে সেম, আমরা এই পুরোটার এ ধর্ম আর এটারে কি ধর্ম বি ধর্ম। তো এবার দেখো এ ধর্ম বা বি ধর্ম অথবা এক্স বা ওয়াই যে কোনো একটা তোমরা ধরতে পারো, এটা কোনো সমস্যা নাই। এখানে এ বি আছে সেই জন্য আমরা এক্স ওয়াই ধর্ম, তো 2a plus 3b x আর 3b minus এর আমরা ওয়াই ধর্ম। যদি এটা ধরি তাহলে কি হয় a square minus 2ab plus b square, এটা হচ্ছে গিয়া এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এবার দেখো তাহলে আমাদের কাঙ্ক্ষিত রাশিটা কি হয়, এই যে দেখো x minus y whole square. তো আমরা এক্স এর মান ধরছিলাম কত 2a plus 3b, এটা হচ্ছে এক্স এর মান, আর 3b minus এ এটাও কি ওয়াই এর মান। তো এবার দেখো এটা এরকমভাবে আসে না, 2a plus 3b তারপর হচ্ছে minus 3a minus sorry minus 3b minus a।
এইভাবে। আর এটার পরে কি হোল স্কোয়ার আছে। তো এবার দেখো, এবার যদি আমরা ব্রেকেট উঠে দিই তাহলে কি হয়, 2a plus 3b minus, এবার দেখো মাইনাস 3b আর মাইনাস মাইনাসে প্লাস এ হোল স্কোয়ার। তো মাইনাস 3b plus 3b কি যায় কাটা, তাহলে 2a আর এ যোগ করলে কত হয় 3a, তাহলে 2 3a whole square, তারপর 3-এর উপর স্কোয়ার মানে কত 9, 9a square. এটাই হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। এই যে দেখো 9a square হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। গ নাম্বারটা আসো, গ নাম্বারটা দেখো a square plus 2ab plus b square, এটাও সেম। তো আমরা 3x square plus 7y square a R 3x square plus 7y square whole square আমরা কী ধরবো, এটা মাইনাস হইব, এখানে ভুল দেওয়া আছে, এটা কি মাইনাস। ওকে, দেন আমরা ঠিক সেমভাবে এটা প্লাসের সূত্র হবে square plus 2ab plus b square। তো এটা সূত্রটা কী হবো গিয়া a plus b whole square না, a square plus 2ab plus b square। তো এটার যদি আমরা এ প্লাস বি ধরি তো আমরা 3x square, তো আমরা 3x square plus 7y square এটার আমরা ধরবো এ, আর দেখো আমরা যদি 3x square minus 7y square এটার আমরা কি ধরবো ভি, তাহলে আমাদের সূত্রটা হয় a minus b whole square, ঠিক আছে। আমাদের সূত্রটা কি হয় a minus b whole square। এখন আমরা এ বি এর মান বসাই দিই, যদি এ বি এর মান বসাই তাহলে কি হয় দেখো 3x square plus 7y square minus 3x square minus 7y square, তারপর এটারে কি হইব হোল স্কোয়ার দিব। তারপর দেখো এটা কি হয়, এখন যদি আমরা ব্রেকেট উঠাই দিই 3x square 3x square plus 7y square, এবার দেখো মাইনাস এক্স স্কোয়ার আর মাইনাস আর ভিতরে মাইনাস কি হইব প্লাস 7y square, উপরে আছে কি হোল স্কোয়ার। তো 7 এখানে দেখো 3x স্কোয়ারে তো আমরা এক্স স্কোয়ার বাদ দিলে কি থাকে 2x square থাকে না, আর plus 7y square plus 7y square কি হইব প্লাস 14y square, আর কি থাকবো হোল স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা এটা কি দুটোটাই প্লাস ছিল, আমাদের অঙ্ক উঠে দেখি কোথাও ভুল হয়েছে, আমরা গ নাম্বারটা যদি খেয়াল করি, আচ্ছা গ নাম্বার অঙ্কটা কি আমাদের তোলা ঠিক হয়েছে? সে গ নাম্বারটা হচ্ছে 3x square minus 7y square, 3x square minus 7y square, okay ঠিকই তো আছে। ওহো আমরা সূত্র ভুল নিছিলাম, আচ্ছা দুঃখিত, এটা ছিল প্লাসের সূত্র, তাহলে a plus b whole square হইব, a plus b whole square, ঠিক আছে। তো আচ্ছা যাই হোক আমাদের অঙ্ক তো ঠিক আছে, আমি এখানে ভুলে মাইনাস দিয়ে দিছি, এটা নিয়ে তোমরা কিছু মনে করবে না। এই যে দেখো এটা এরকমভাবে হইব 3x square plus 7y square plus 3x square minus 7y square এরকমভাবে হইব। তো plus 7y square minus 7y square কি যাবে কাটা, 3x square আর 3x square কত হইব 6x square whole square. তো আর 6 স্কোয়ার মানে কত 36, আর এক্স এর উপর স্কোয়ার হোল স্কোয়ার মানে x to the power 4। Okay, দেন ঘ নাম্বারটা আসো, এটাও সেম, এটার A square plus 2ab plus B স্কোয়ারের সূত্র নিয়ে করতে হবে, এখানে মাইনাস, তো মাইনাসের সূত্র নিয়ে করতে হবে আমাদের। তো এবার দেখো কি হয়, আমরা এটারে কত ধরবো না, এবার দেখো আমাদের এখানে একটু কাজ করে নিতে হবে, এটাকে কিন্তু আমরা কি ডাইরেক্ট নিতে পারবো না। তো দেখো আমাদের কি কাজটা করতে হবে, তো 8x plus Y square লিখলাম, পরে এখান থেকে আমাদের 2 কমন নেওয়া লাগবে, এখান থেকে আমাদের 2 কমন নিতে হবে। তো 2 যদি আমরা কমন নিই, 16 থেকে যদি আমরা 2 কমন নিই তাহলে কত থাকে 8, আর এখান থেকে 2 কমন নিলে কত থাকে ওয়াই। তো এবার দেখো এটা কই তো হইছে 8x plus Y, আর এটা কত 5x plus Y, এটা কত 5x plus Y. তো আমরা 8x plus Y রে এ ধর্ম আর 5x plus Y রে বি ধর্ম, তাহলে আমাদের সূত্র হবে কি A minus B whole square. তো যদি A minus B whole square হয় তাহলে আমাদের এ ধরছি কার 8x plus Y রে এ ধরছি মাইনাস, আর কারে ধরছি 5x plus Y রে আমরা কি ধরছি বি ধরছি, এটা কি হইব হোল স্কোয়ার হয়ে যাবো গা। তারপর দেখো 8x plus Y minus 5x minus Y plus Y minus Y কাটা, আর 8x আর 5x যোগ করলে বিয়োগ করলে 8x থেকে 5x বিয়োগ করলে কত হয় 3x, 3x এর হোল স্কোয়ার কত 3 স্কোয়ার মানে কত 9x square. এই যে দেখো আমাদের কাঙ্ক্ষিত উত্তর কত 9x square, ঠিক আছে। আর পরেরটাও দেখো same, A square plus 2 plus X plus পরে মাইনাস, এখান থেকে আমরা কি করে নিব 2 কমন নিয়ে নেবো, ঠিক আছে। আগের অঙ্কটার মতো এবার কি করে নিতে হইব 2 কমন নিতে হইব। তো এবার দেখো 2, এবার যদি আমরা 2 কমন নাও নিই তাহলে আমরা শুধু আগে পিছিয়ে করে নেবো, এটার আমরা আগে লিখবো আর এটার আমরা কই লিখবো পরে লিখবো। এই যে দেখো এই স্কোয়ার, এই যে মাইনাস 2ab আছে না, এটার আমরা এটা এর লগে লিখে লমো, পরে plus 2 plus 5x square minus 6, এটার আমরা কই লিখবো পরে লিখবো। তো এটাও সেম, তোমরা এই জায়গায় লিখবা এ কত 5x square minus 3x minus 2, আর বি কত 2 plus 5x square minus 3x। তো দেখো 5x square minus 3x minus 2, পরে মাইনাস 2 প্লাস মাইনাসে মাইনাস 5x square আর মাইনাস মাইনাসে প্লাস 3x, পরে দেখো মাইনাস 3x আর প্লাস 3x কি যায় কাটা, আর কি যায় মাইনাস 5x square আর প্লাস 5x square জায়গা, তাহলে থাকে কত মাইনাস 4 স্কোয়ার। তো মাইনাস 4 স্কোয়ার মানে কত 4 4 16, আর স্কোয়ার গিয়ে কাটা, তাহলে এই 16 হয়েছে কি আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি এই 2 নম্বরে যে সরলের অঙ্কগুলো ছিল সবগুলো বুঝতে পারছো। পরবর্তী ক্লাসে আমরা 3-এর সূত্র প্রয়োগের গুণফল নির্ণয় এবং পরবর্তী অঙ্কগুলো করার চেষ্টা করো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবে, একটা কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।